আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজ আমরা দুই বোন মিলে এই কলিজাটা ভুনা করব, তা আপনাদের সাথে শেয়ার করছি।
এখানে কলিজাটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি।
আশা করি ভালো লাগবে।
তো ভাপ দিয়ে নিতে হলে একটু গরম পানি মধ্যে দিয়ে দিলাম, আর এখানে একটু হলুদ দিয়ে দিব। দিলে হবে কি ময়লাটা কেটে যাবে।
এই কি করছো দিদি?
হ্যাঁ, হচ্ছে কলিজাটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, এটা কি মানে তোমার কলিজাটা মানে ভাপ দিলে ওই যে কালো যে ইটা ময়লাটা ওটা বের হয়ে যায়, তাই তো?
কলিজাটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি এভাবে, তুমি এভাবে করো না?
হ্যাঁ, আমি তো এভাবেই করি রান্না।
একটু বলক উঠে নি।
মানে এই যে গরম পানির মধ্যে দিয়ে পানিটা ফেলে দিই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বলক ওঠার জন্য আমি গরম পানি নিয়েছি।
হুম।
আমার এটা হয়ে গিয়েছে, দেখো ফেনা উঠে এসেছে, ময়লাগুলো বের হয়েছে।
এখন কি করছে?
এখন আমি এটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিব, বুঝছো?
হুম হুম।
আচ্ছা, তার আগে আমি এখানে একটু, না হেল্প করতে হবে না, দাঁড়াও, এখানে একটু ময়লাগুলো ফেলে নেই, তারপর এটাকে পরিষ্কার করে।
আমি কি তোমাকে একটু হেল্প করব?
তোমরা এইভাবে করো না?
হ্যাঁ, আমি তো এভাবেই করি। চাকনির মধ্যে ঢেলে দিই আসলে। এত লং টাইম সিদ্ধ দিই না, কলিজার কিন্তু রসটা বের হয়ে যাবে।
না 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 না, আমি একদম খুব শর্ট, আমিও এই জাস্ট একটু ফেনা উঠলো বাস, এই যে এখনই নামিয়ে ফেলবো।
নামিয়ে ফেলি, নামায় ফেলি।
দাঁড়াও, এখানে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিব।
আজকে দিদির হাতের মজার কলিজা ভুনা হবে।
বাট আমি নিতে পারছি না, আমার হাতে একটু ব্যথা ছিল তো,
তুমি নিশ্চয়ই আজকে।
একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, বুঝছো?
সুন্দর হয়েছে। হ্যাঁ,
এখন আমি কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সয়াবিন তেল দিয়ে দেবো। আমরা এই তেলটা ইউজ করি তাই এটাই দিচ্ছি, তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো। একটু এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা দারচিনি, হ্যাঁ ক্যানোলা অয়েল দিয়ে দিলাম।
এটা হচ্ছে ক্যানোলা অয়েল দিয়েছো না? আচ্ছা
দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, হ্যাঁ
আচ্ছা, তোমার কলিজা ভুনাটা অনেক টেস্টি হয়, আমি তোমার কাছ থেকে শিখে নিচ্ছি কিভাবে রান্না হয়।
দিলাম লং, 3-4টা লং দিয়েছি কিন্তু, হ্যাঁ খুব বেশি দেইনি।
হ্যাঁ, এত মজা হয় রান্নাটা, কলিজা ভুনাটা।
এই তো দিয়ে দিলাম তেজপাতা, ঠিক আছে ঠিক আছে, চামচটা ইউজ করবো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখানে দিয়ে দিচ্ছি ভাজা ভাজা হওয়ার পর পেঁয়াজ কুচি।
হুম।
কলিজা ভুনায় কিন্তু একটু পেঁয়াজ কুচিটা বেশি দিতে হয়।
তাই না?
হ্যাঁ
আচ্ছা। এটা কি তোমার মানে কলিজা? অবশ্যই এটা যেহেতু কুরবানি, কুরবানি ঈদের কলিজা।
হ্যাঁ, কোরবানির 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 কলিজা দুধটা।
আচ্ছা।
তুমি যেহেতু আসছো ভাবলাম আজকে রান্নাটা করে নিই।
ও, আমার স্পেশাল ভাবে করছে আমার জন্য মজা রান্না।
আমি কিন্তু এই মশলাগুলো আবার ইউজ করব, কিন্তু একটু পর। আর এখানে এলাচি দিয়ে দিচ্ছি, এলাচির মুখটা খুলে রেখেছে হেনা, তো আমি এখন এটাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কিছু তেলের মধ্যে দিয়ে দেওয়া দরকার ছিল, আমি তোমার সাথে কথা বলতে বলতে ভুলে গিয়েছি।
মানে থেতো করা এলাচ দিচ্ছ? আচ্ছা, সমস্যা নাই।
হুম হুম, আর কয়েকটা এলাচি আমি কিন্তু পরে দিব,
আচ্ছা আচ্ছা।
নামানোর আগে দিয়ে দিব, এটা থাকুক, তাহলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে, বুঝছো?
হুম হুম হুম।
এখানে তুমি এখন সবকিছু একসাথে ভেজে নিবা না?
না এখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভেজে নিচ্ছি, ভাজা ভাজা করতে।
কতটুকু টাইম লাগবে ভাজতে এটা? মানে কতটুকু সময় নিয়ে ভাজবা?
না, একদম ব্রাউন ব্রাউন ব্রাউন, হ্যাঁ হ্যাঁ, মানে খুব বেশি ব্রাউন না, আমি একটু হালকা পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর পরেই তারপর আমি এটাকে ইয়ে করে ফেলবো।
খুব বেশি ফ্রাই? ও আচ্ছা, আচ্ছা, একেবারে। আচ্ছা, ব্রাউন কালার করবা। আচ্ছা।
হুম,
মনে হচ্ছে একটু ডিফারেন্ট টাইপ কলিজা ভুনা তোমার।
না এখন এই কাঁচামরিচ সবগুলো এখন দিব না, কাঁচামরিচ এখন কয়েকটা দিয়ে দিব, এখানে একটু ভেঙে দিব, বুঝছো?
কাঁচামরিচের কলিজা ভুনা। আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা, পরে দিবা।
আর কয়েকটা কাঁচামরিচ এই তেলের মধ্যে দিব। হুম হুম, তেলের মধ্যে এখন একটু ভেঙে দিচ্ছি।
হুম হুম হুম। আর সুন্দর ফ্লেভার হয় কিন্তু, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্লেভারের জন্য।
অনেক সুন্দর ফ্লেভার হয়।
আর একটু ঝাল বের হয়, পেঁয়াজের একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, সেই ভাবটা কেটে যায়।
মানে হুম হুম হুম। ভাবটা চলে যায়। হুম।
হ্যাঁ হ্যাঁ, এই ঝালের জন্য।
ঠিক।
হ্যাঁ
আমিও এরকম কাঁচামরিচ, অনেকেই এটা জানে না যে পেঁয়াজের সাথে যদি একটু কাঁচামরিচ ভেজে নেওয়া যায় সেটার কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু ভাজা হবে, তারপর আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিব।
এটা রসুনের পেস্ট, এটা কি?
এটা আদা পেস্ট আমরা করে রাখি, বুঝছো? এটা হচ্ছে রসুন পেস্ট,
এটা হচ্ছে কি আদা, আদা পেস্ট।
আদা পেস্ট।
আর আচ্ছা আচ্ছা, এটা ফ্রোজেন করা আর কি, ফ্রোজেন ফ্রিজে রেখে দেওয়া হয় পেস্ট করে, সেটাই।
আমরা এইভাবে বয়মে রেখে দিই ফ্রিজে একবারে করে, বুঝছো? হুম, রসুন পেস্ট দিয়ে দিই 2 চা চামচ,
হুম।
2 চা চামচ, 2.5 চা চামচ আমি রসুন বাটা দিয়ে দিলাম, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2.5 চা চামচ, মানে ছোট চামচের 2.5 চা চামচ।
রসুনের পেস্টটা 2.5 চা চামচ, ছোট চামচ দিয়ে 4 চামচের 2.5 চা চামচ।
হুম।
এখন এটাকে একটু ভেজে নিচ্ছি।
একটু ভেজে, কিন্তু একটু ডিফারেন্ট ভাবে যদি রান্না করা যায় সেটার টেস্ট কিন্তু অন্যরকম হয়, এই ভিন্ন রকম টেস্ট হয়।
সব। হ্যাঁ, হুম হুম, আমার কলজা ভুনাটা খুব টেস্ট হয়, জানো?
হ্যাঁ, আর তোমার কোন কলিজা ভুনা তো অনেক।
দিয়ে দিচ্ছি আদা পেস্ট।
আচ্ছা
আদা দিয়ে দিচ্ছি 3 চা চামচ।
আচ্ছা।
আদাটা অবশ্যই একটু বেশি দিতে হবে রসুনের চাইতে।
হুম হুম হুম।
এখন এটাকে আমি কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করে নিব।
আচ্ছা। যে কোনো রান্না, মানে কলিজা, গরু, চিকেন, যেটাই আমরা রান্না করি না কেন, মশলা যদি একটু ভালো করে কষিয়ে কষিয়ে নেওয়া হয় তাহলে সেই রান্নাটা তো মজা হবেই।
হুম, ভাজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষানো হয়ে যায়। হুম
তবে পরিমাণ যেন ঠিক থাকে মশলার।
হুম। এখন আমি এখানে একটু গরম পানি দিয়ে দিব, বুঝছো? একটু গরম পানি দিয়ে দিব, কারণ এটা পুড়ে যাবে মশলাটা, একটু পানি একটু সেফ থাকে,
সেজন্য একটু গরম পানি দিয়ে দেওয়া হলো যাতে তরকারির কালারটা নষ্ট না হয়। কারণ আপনারা খেয়াল করবেন যে ভাজা অবস্থায় এইভাবে যদি আপনি মরিচ হলুদ দিয়ে দেন তাহলে তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট না হয়। পেঁয়াজ কিন্তু পুড়ে গেলে, হ্যাঁ,
এটা কিন্তু একটা ছোট্ট টিপস, ছোট্ট টিপস।
হয়তো মশলা পুড়ে কিন্তু তরকারির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই জন্য পানি দিয়ে দিলে সেফ থাকে জিনিসটা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি, কিন্তু খুব বেশি দেইনি, চামচটা ছোট। দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, 1.5 চা চামচ আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন জিরাটা বেশি দিতে হবে কিন্তু, জিরাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ,
ছোট চামচের।
4 চামচ, 2 চা চামচ।
হুম
এখানে লাল মরিচ দিয়ে দিচ্ছি। কলিজা ভুনায় কিন্তু একটু ঝাল না হলে ভালো লাগে না, মেটে মেটে লাগে, তাই না?
হুম হুম, সেটাই। হ্যাঁ, একটু স্পাইসি হলে ভালো লাগে। এটা কি শুধু ভাতের সাথে, পোলাওর সাথে আর কিছু?
1 চা চামচ। আর আমি আরেকটু দিয়ে দিলাম, 1 চা চামচের চেয়ে একটু বেশি কিন্তু দিয়েছি।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু গরম পানি দিব।
হুম, আচ্ছা।
মশলাটাকে আরেকটু কষিয়ে নিতে হবে। এখন তোমাদেরকে আমি ইয়াটা কি জানি বলে কলিজা আর গুর্দাটা দেখিয়ে দিচ্ছি। আর এখন দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে না?
হুম হুম, খুব সুন্দরভাবে কষানো।
এখন আমি এখানে এই যে এখানে নিয়েছি গুর্দা বেশি দিয়ে নিয়েছি, বুঝছো?
আচ্ছা আচ্ছা। আর এই যে এই স্টাইলটা দেখাও, ছোট করেছো যে কলিজাটা, এই জন্যই তোমার কলিজা ভুনাটা বেশি মজা হয়।
এখানে হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে গুর্দাটা নিয়েছি কম আর কলিজাটা বেশি নিয়েছি, বুঝছো?
হুম। টুকরোগুলো সাইজগুলো একটু ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি ছোট না, আবার খুব বড় না।
না না, ঠিক আছে, এটাই ঠিক আছে।
হ্যাঁ, এখন আমি এই গুর্দাটাকে ঢেলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর সাইজ।
আমি কিন্তু কলিজাও ঢেলে দিব।
ভীষণ টেস্টি হবে। বুঝাই জিভে জল চলে আসছে।
কিছুই না, এখনো অনেক সময় লাগবে।
তাতেই আমার এখনই চলে আসছে জল। আর
হ্যাঁ সেটাই।
খানিকটা সময়
ঢেকে দিচ্ছি, একটু জালটা কিন্তু একটু কমিয়ে দিব। এখন আবার ঢাকনা তুলে দেখছি 5 মিনিট পর।
যে তোমার হাতের কলিজা ভুনা এত টেস্টি যে আমি কি বলবো, যে ভিডিও না করে পারছি না।
এভাবে কষিয়ে নিতে হয় ভালো করে। হ্যাঁ, একটু পানি উঠে এসেছে কিন্তু, দেখছো?
হুম
একটু পানি উঠে উঠলে না এটা ভালো লাগে খেতে।
হুম হুম হুম
আরেকটু দেখি তাহলে, একটু লবণটা দেখি, লবণ ঠিক আছে। আরেকটু কষিয়ে নিই তাহলে আরো ভালো লাগবে। দেখি কি অবস্থা, দেখি আরেকবার একটু দেখি। এখন আমি এখানে কিছু আর একটা তেজপাতা দিয়ে দিব। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে যে দারচিনিগুলো রেখেছিলাম, বাকি দারচিনিগুলো দিয়ে দিলাম।
হুম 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 হুম।
আর এখানে গোলমরিচও দিয়ে দিচ্ছি, গোলমরিচ লং সবই দিয়ে দিলাম, ঠিক আছে?
মানে এই মশলাগুলো,
আর এই এলাচটাকে আমি একটু ছেঁচে ছেঁচে দিব। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার অর্থ হচ্ছে যে একটা সুন্দর আরো নতুন একটা ফ্লেভার আসবে।
হ্যাঁ, এখন এখানে পানি দিয়ে, হ্যাঁ কাঁচা পরে পরে দিব।
কাঁচামরিচ, এলাচ।
এখন এখানে গরম পানি দিয়ে দিব। হয়ে গেছে, দেখছো সুন্দর হয়েছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব।
এটা গরম পানি দেওয়া হলো।
হ্যাঁ, গরম পানি তো অবশ্যই দিতে হবে, নয়তো তোমার টেস্টটা আসবে না। তো
কাপড়
এটার মধ্যে লেগে রেখে এখানে ফ্লোরে টাচ হবে তো, এই জন্য আমি একটু নিয়ে নিলাম।
দেওয়া হয়নি বলতে যে 50% দেওয়া হয়েছিল আর 50% এখন দেওয়া হচ্ছে।
এই যে এখানে আরো কয়েকটা এলাচি নিয়ে নিলাম, 4-5টা এলাচি, সব দিব না।
4-5টা এলাচি আবার নতুন করে দেওয়া হচ্ছে, একটু দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা দিব। আরে এখন আমি এখানে এলাচি গুঁড়াটা দিয়ে দিব, বুঝছো? দেখো আমার এই কলিজাটা কি অবস্থা। এখন আমি জাল কিন্তু কমিয়ে দিয়েছি। এখন এই যে ছেঁচে রেখেছিলাম, এই যে এলাচিগুলো দিয়ে দিব, এই যে ছিটিয়ে দিচ্ছি এখানে।
হুম হুম ঢাকনা উঠিয়ে নেওয়ার পরে এখন হুম ডাল।
এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য, আবার যে ঝাল পছন্দ করে তারও উপকার হবে। কাঁচামরিচ ডলা দিয়ে খেতে খুব মজা লাগে, ভালো লাগে, তাই না? একটু
খুব মজা লাগে আসলে। কাঁচামরিচ কেটে দিলে একটা টেস্ট, আর যখন আস্ত কাঁচামরিচটা ভাতের সাথে একটু ভেঙে মজা হয়।
হ্যাঁ, এখানে দিয়ে দিলাম, এই তো হয়ে গেছে। আর এখন আর কিন্তু নাড়াচাড়া করব না, ঠিক এভাবে আমার কলিজাটা ভুনাটা হয়ে যাবে। ঠিক আধা ঘন্টা লাগবে আমি জানি এটা হতে। ঠিক আধা ঘন্টা পর আমি আসবো, দেখবো কি অবস্থা।
এই তো গল্প করতে করতে দু বোন কলিজা ভুনা করে ফেললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, এভাবে রান্না করলে খুব মজা হয়। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।